Oh my god, oh my god, সারা পৃথিবী জুড়ে একযুগে একসাথে দরদ মুক্তি পেতে যাচ্ছে, এ নিয়ে যেন বোমা ফাটালেন পরিচালক অনন্য মামুন। দেশের অবস্থা ভালো না থাকায় দরদ নিয়ে বেশি কিছু বলতে পারেনি, আজকে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে পরিচালক অনন্য মামুন ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দরদ, যেই দরদ নিয়ে কালকে আমি নিজে একটি ভিডিও বানিয়েছি যে এটাকে সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে কি পাবে না, এখনো কিন্তু শিওর না যে দরদ সেপ্টেম্বর মাসে মুক্তি পেতে যাচ্ছে কি যাচ্ছে না। দেশের সার্বিক কন্ডিশনের উপরে বেস করে সিনেমাটি মুক্তি দেওয়া উচিত বলে আমি মনে করি, কারণ দেশের কন্ডিশন যদি ঠিক না হয়, ডে বাই ডে যদি আরও অবনতির দিকে যায়, তাহলে দরদ সিনেমা সিনেমা হলে মুক্তি না দেওয়াটাই হবে প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য হার বেটার। কারণ একটা সিনেমা অনেক টাকা, অনেক কষ্ট করা হয়, অনেক টাকা তো এখানে ব্যয় হয়, এখানে অনেক লোকের শ্রম থাকে, অভিনয়ের নানা রকম ব্যাপার স্যাপার থাকে। তো সব কিছু মিলিয়ে দরদ মানে এতটুকু এনশিওর করা গেছে যে একযুগে মানে বাংলাদেশের সঙ্গে মুক্তির ডেট ঠিক রেখে পৃথিবীর বেশ কিছু দেশে সমান তালে সিনেমাটি রিলিজ করবে, এতটুকু মামুন ভাই জানিয়েছে। তবে আমার যেটা মনে হচ্ছে যে সেপ্টেম্বর মাসে যদি নাও আসে তাহলে ডিসেম্বরে আসবে, যেটা আমার কাছে মনে হচ্ছে ডিসেম্বরে মোটামুটি কনফার্ম ধরা চলে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, বাট আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। তো সে জায়গা থেকে যদি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পায় দরদ, তাহলে এটা আসলে নিঃসন্দেহে একটা দারুণ কিছু হতে যাচ্ছে, দারুণ একটা কম্বিনেশন, দারুণ একটি কিছু হবে, যেটা আমার কাছে মনে হচ্ছে। বাট ঠিক না হলে, পরিস্থিতি স্বাভাবিক না হলে কিভাবে আসবে দরদ আপনারাই বলে যাবেন, আপনারাই জানিয়ে যাবেন। বেশি কথা বলা তো পছন্দ না। তো আমার যেটা মনে হচ্ছে দরদটা আসবে, দরদ ডেফিনেটলি আসবে। সিনেমা যেহেতু কমপ্লিট, সব কিছু ডান, যেহেতু প্রথম, আমি বারবার বলছি, দুই বাংলার ইতিহাসে কিংবা বলিউড বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোলাবোরেশন হয়েছে বলিউডের সাথে বাংলাদেশের। আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে বলিউডের সেই লাস্যময়ী নায়িকা সোনাল চৌহানকে নিয়ে আরও অনেক অনেক বেশি তারকা ব্যয়বহুল সিনেমা, মোট কথা দরদ দরদ হচ্ছে তারকা ব্যয়বহুল সিনেমা। সো সেখান থেকে আমরা ধরতে পারি কিংবা ধরে নিতেই পারি যে একটি জাঁকজমকপূর্ণ একটি সিনেমার নাম হচ্ছে দরদ, যেটি নিয়ে খুব এক্সাইটেড দরদের টিম, যেটি নিয়ে এক্সাইটেড, যেটি দেখার অপেক্ষায়, একটা টিজারের ঝলকের দেখার অপেক্ষায় সাকিবিয়ানরা। এটা আমরা বুঝি, যেহেতু আমরাও সাকিবিয়ান, সাকিব ভাইকে নিয়ে কাজ করি। সো যেটা মনে হচ্ছে যে ডেফিনেটলি দারুণ কিছু হবে, দারুণ কিছু হওয়ার জন্যই মেবি দরদের অপেক্ষা। সুনামি কিন্তু চলবে, সুনামি আসবে খুব শীঘ্রই, দরদের ঝড় মেবি চলে আসবে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে খুব শর্ট টাইম থেকে গান আসবে, ট্রেলার আসবে, প্রমোশনাল অনেক কিছু আসবে। আমরাও চাই যে দরদ খুব দ্রুত গতিতে মুক্তি পাক। যে সিনেমাটা অনেকদিন হয়ে গেছে, দর্শকরা অলরেডি ভুলে যাচ্ছে যে দরদ কেমন হবে, কেমন হচ্ছে, কেমন হতে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমরাও চাই খুব দ্রুত গতিতে সিনেমাটা মুক্তি পাক। বাট একটা জিনিস এনশিওর করতে হবে, খেয়াল রাখতে হবে, যারা প্রডিউস করেছেন কিংবা যারা ডিরেকশন দিয়েছেন তাদের একটা ভাই কষ্টের একটা ফসল। প্রত্যেকটা সিনেমায় প্রত্যেকটা পরিচালকের জন্য তার সন্তান, প্রত্যেকটা আর্টিস্টের জন্য তার সন্তানের মধ্যেই কিন্তু প্রত্যেকটা সিনেমায় কিন্তু সমান তালে অভিনয় করে। কোনো সিনেমার চেয়ে কোনো সিনেমা কিন্তু কম যায় না। আর যেহেতু মেগাস্টার শাকিব খানের সিনেমা, সো একটু বুঝে শুনে যদি রিলিজ করা যায় তাহলে ব্যাপারটা ভালো হবে, যেটা আমার কাছে মনে হচ্ছে। তাহলে ব্যাপারটা খুব চমৎকার হবে, দারুণ কিছু হতে যাচ্ছে। যদি ভালো কোলাবোরেশন হয়, ভালো কম্বিনেশন হয়, সিনেমার গল্প যদি হ্যাভি স্ট্রং থাকে, টিজার দিয়ে তো মোটামুটি বোঝা যাচ্ছে যে না দারুণ কিছু হতে যাচ্ছে। আর যতটুকু শুনতে পারছি যে দরদ সিনেমার গানগুলোও নাকি দুর্দান্ত, দুর্দান্ত মানে দুর্দান্ত, দারুণ গান হয়েছে, দারুণ মানে দুর্দান্ত কিছু গান হয়েছে, দুর্দান্ত ফাইট হয়েছে, দুর্দান্ত অভিনয়ের সুযোগ এখানে শাকিব খান করেছে। তো সবকিছু মিলিয়ে দারুণ কিছু আসতেছে আপনাদের জন্য দরদ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। শাকিব খানের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। Oh my god, oh my god, সারা পৃথিবী জুড়ে একযুগে একসাথে দরদ মুক্তি পেতে যাচ্ছে। এ নিয়ে যেন বোমা ফাটালেন পরিচালক অনন্য মামুন। দেশের অবস্থা ভালো না থাকায় দরদ নিয়ে বেশি কিছু বলতে পারেনি। আজকে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে পরিচালক অনন্য মামুন ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দরদ, যেই দরদ নিয়ে কালকে আমি নিজে একটি ভিডিও বানিয়েছি যে এটাকে সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে কি পাবে না। এখনো কিন্তু শিওর না যে দরদ সেপ্টেম্বর মাসে মুক্তি পেতে যাচ্ছে কি যাচ্ছে না। দেশের সার্বিক কন্ডিশনের উপরে বেস করে সিনেমাটি মুক্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ দেশের কন্ডিশন যদি ঠিক না হয়, ডে বাই ডে যদি আরও অবনতির দিকে যায়, তাহলে দরদ সিনেমা সিনেমা হলে মুক্তি না দেওয়াটাই হবে প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য হার বেটার। কারণ একটা সিনেমা অনেক টাকা, অনেক কষ্ট করা হয়, অনেক টাকা তো এখানে ব্যয় হয়, এখানে অনেক লোকের শ্রম থাকে, অভিনয়ের নানা রকম ব্যাপার স্যাপার থাকে। তো সব কিছু মিলিয়ে দরদ মানে এতটুকু এনশিওর করা গেছে যে এক যুগে মানে বাংলাদেশের সঙ্গে মুক্তির ডেট ঠিক রেখে পৃথিবীর বেশ কিছু দেশে সমান তালে সিনেমাটি রিলিজ করবে, এতটুকু মামুন ভাই জানিয়েছে। তবে আমার যেটা মনে হচ্ছে যে সেপ্টেম্বর মাসে যদি নাও আসে তাহলে ডিসেম্বরে আসবে, যেটা আমার কাছে মনে হচ্ছে ডিসেম্বরে মোটামুটি কনফার্ম ধরা চলে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, বাট আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। তো সেই জায়গা থেকে যদি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পায় দরদ, তাহলে এটা আসলে নিঃসন্দেহে একটা দারুণ কিছু হতে যাচ্ছে, দারুণ একটা কম্বিনেশন, দারুণ একটি কিছু হবে, যেটা আমার কাছে মনে হচ্ছে। বাট ঠিক না হলে, পরিস্থিতি স্বাভাবিক না হলে কিভাবে আসবে দরদ, আপনারাই বলে যাবেন, আপনারাই জানিয়ে যাবেন। বেশি কথা বলা তো পছন্দ না। তো আমার যেটা মনে হচ্ছে দরদটা আসবে, দরদ ডেফিনেটলি আসবে। সিনেমা যেহেতু কমপ্লিট, সব কিছু ডান। যেহেতু প্রথম, আমি বারবার বলছি, দুই বাংলার ইতিহাসে কিংবা বলিউড বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোলাবোরেশন হয়েছে বলিউডের সাথে বাংলাদেশের। আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে বলিউডের সেই লাস্যময়ী নায়িকা সোনাল চৌহানকে নিয়ে আরও অনেক অনেক বেশি তারকা ব্যয়বহুল সিনেমা। মোট কথা দরদ দরদ হচ্ছে তারকা ব্যয়বহুল সিনেমা। সো সেখান থেকে আমরা ধরতে পারি কিংবা ধরে নিতেই পারি যে একটি জাঁকজমকপূর্ণ একটি সিনেমার নাম হচ্ছে দরদ, যেটি নিয়ে খুব এক্সাইটেড দরদের টিম, যেটি নিয়ে এক্সাইটেড, যেটি দেখার অপেক্ষায়, একটা টিজারের ঝলকের দেখার অপেক্ষায় সাকিবিয়ানরা। এটা আমরা বুঝি, যেহেতু আমরাও সাকিবিয়ান, সাকিব ভাইকে নিয়ে কাজ করি। সো যেটা মনে হচ্ছে যে ডেফিনেটলি দারুণ কিছু হবে, দারুণ কিছু হওয়ার জন্যই মেবি দরদের অপেক্ষা। সুনামি কিন্তু চলবে, সুনামি আসবে খুব শীঘ্রই, দরদের ঝড় মেবি চলে আসবে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে খুব শর্ট টাইম থেকে গান আসবে, ট্রেলার আসবে, প্রমোশনাল অনেক কিছু আসবে। আমরাও চাই যে দরদ খুব দ্রুত গতিতে মুক্তি পাক। যে সিনেমাটা অনেকদিন হয়ে গেছে, দর্শকরা অলরেডি ভুলে যাচ্ছে যে দরদ কেমন হবে, কেমন হচ্ছে, কেমন হতে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমরাও চাই খুব দ্রুত গতিতে সিনেমাটা মুক্তি পাক। বাট একটা জিনিস এনশিওর করতে হবে, খেয়াল রাখতে হবে, যারা প্রডিউস করেছেন কিংবা যারা ডিরেকশন দিয়েছেন তাদের একটা ভাই কষ্টের একটা ফসল। প্রত্যেকটা সিনেমায় প্রত্যেকটা পরিচালকের জন্য তার সন্তান, প্রত্যেকটা আর্টিস্টের জন্য তার সন্তানের মধ্যেই কিন্তু প্রত্যেকটা সিনেমায় কিন্তু সমান তালে অভিনয় করে। কোনো সিনেমার চেয়ে কোনো সিনেমা কিন্তু কম যায় না। আর যেহেতু মেগাস্টার শাকিব খানের সিনেমা, সো একটু বুঝে শুনে যদি রিলিজ করা যায় তাহলে ব্যাপারটা ভালো হবে, যেটা আমার কাছে মনে হচ্ছে। তাহলে ব্যাপারটা খুব চমৎকার হবে, দারুণ কিছু হতে যাচ্ছে। যদি ভালো কোলাবোরেশন হয়, ভালো কম্বিনেশন হয়, সিনেমার গল্প যদি হ্যাভি স্ট্রং থাকে, টিজার দিয়ে তো মোটামুটি বোঝা যাচ্ছে যে না দারুণ কিছু হতে যাচ্ছে। আর যতটুকু শুনতে পারছি যে দরদ সিনেমার গানগুলোও নাকি দুর্দান্ত, দুর্দান্ত মানে দুর্দান্ত, দারুণ গান হয়েছে, দারুণ মানে দুর্দান্ত কিছু গান হয়েছে, দুর্দান্ত ফাইট হয়েছে, দুর্দান্ত অভিনয়ের সুযোগ এখানে শাকিব খান করেছে। তো সব কিছু মিলিয়ে দারুণ কিছু আসতেছে আপনাদের জন্য দরদ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। শাকিব খানের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।